শুভ সকাল বন্ধুরা। শুভ সকাল তো বলতেই হয়, কারণ ভিডিও করি আর তোমরাও অনেক আশা নিয়ে ভিডিওতে আসো দেখতে, সময় নষ্ট করে, নিজের কাজ নষ্ট করে। তারপরে তোমাদের মনগুলো খারাপ করতে ইচ্ছে করে না, কারণ আমরা যেরকম ভিডিও দেখাবো তোমাদেরও, আমাদের যদি খারাপ সময় তোমাদের শো করাই দেখাই তাহলে তোমাদেরও অবশ্যই খারাপ লাগে, কারণ তোমরা আমাদেরকে ভালোবেসে ভিডিও দেখো, নিজের ভাবো, আপন ভাবো, তাই অনেক কিছু ভালো খারাপ সব কিছু রিলেট করতে পারো। দিনের শুরুটা ভালোই ছিল, কিন্তু শেষের দিকে কি হয়েছে তোমরা না দেখলে বুঝতে পারবে না। আমি তো পুরো অবাক হয়ে গেছিলাম, খুব চিন্তায় ছিলাম বন্ধু। আর ওর শরীরে কি হয় না হয়, ওর শরীর যে এতটা খারাপ হয়ে গেছে সেটা কিন্তু আমরা দেখতে পারি, কিন্তু ও কখনো বুঝতে দেয়নি আমাদেরকে। তারপরে সংসারের সব কিছু কাজ ও করতো।
বাড়ির সামনে দিয়ে যে দোকানে যাচ্ছিল, তো অনেক দিন ধরে তো বাজার যেতে চাই, বাজার তো যেতে পারি না, তো দরকার শীতের দিনেই দেখো অলিভ অয়েলটা দরকার ছিল, আর হচ্ছে সিঁদুর। তো এই হচ্ছে সিঁদুর, এই দুইটা জিনিস আমার খুব প্রয়োজন। তেলটা তো তাও সর্ষের তেল লাগানো যায়, কিন্তু সিঁদুরটা খুবই প্রয়োজন ছিল। আর ছেলেদের দিয়ে তো সিঁদুর আনানো যায় না, ছেলেদের দিয়ে মানে বরকে দিয়ে তো আর সিঁদুর আনানো যায় না, তো ওকে বলতেও পারি না শাখা সিঁদুর এগুলো নাকি ছেলেদের দিয়ে আনানো যায় না, তো ওকে বলতেও পারি না। তো যার কারণে রাস্তা দিয়ে যাচ্ছিল, ওই তো নিয়ে নিলাম। আর সিঁদুরের টাকা নাকি ছেলেদের কাছ থেকেও নিতে হয় না, মানে বরের কাছ থেকেও নিতে হয় না, নিজের যা থাকে ওটা দিয়ে সিঁদুর কিনতে হয়। দিদা মামিরা সবাই বলতো, তাই শুনে আসছি, তো সেই আর কি। তো ওকে বলতেও পারি না, ওর কাছ থেকে ওই বলে টাকাও নিতে পারি না। তো যাই হোক, এই যে এই দুটো নিলাম, খুব দরকারি জিনিস। শীতের দিনে তো অলিভ অয়েলটা লাগেই ছেলেদের শরীরে, প্লাস আমার শরীরে। ছেলেদের তো সর্ষের তেলেই লাগাই, কিন্তু আমার তোমার দাদা ভাইয়ের দরকার খুব, তো এখান থেকে মাও লাগাতে পারবে। ছোটোটা চাইলাম, ছোটোটা থাকলে দুইটা নিতাম, একটা মার জন্য একটা আমার জন্য, কিন্তু যেহেতু বড় এটা 130 টাকা চাইলো, তো 120 টাকা দিয়ে নিলাম আর কি। এই যে ভাত হয়ে গেছে, এইখানে মুসুর ডাল হয়েছে। কালকে ধনে পাতা তুলে নিয়ে আসছিলাম, এই ধনে পাতা দিয়ে শুকনা মাছ দিয়ে করব চাটনি, আর করব হচ্ছে এই যে ফুলকপি আর একটা আলু দিয়ে ভাজা করব। আজকে বেশি কিছু রান্না করবো না, এগুলোই রান্না করবো। চলো কাটাকাটি করে নিই। এদিকে দেখো বসিয়েছি ফুলকপি আলু দিয়ে ভাজা, কালো জিরা ফোড়ন দিয়েছি, কালো জিরা ফোড়ন দিয়ে এই যে ধনে পাতা চাটনি, আর এখানে ডাল আছে। আর তোমাদের দাদাভাই আজকে বলছিল যে হাঁসের ডিমগুলো পারছে কিন্তু খাওয়া হয় না, মানে আমি ভাবছিলাম এগুলো বিক্রি করব, তো বলছে যে তো বললো কি যে এক কাজ করো, আজকে দুইটা মামলেট করো। আমি তো হাঁসের ডিম খাবো না, তো বলে কি যে তুমি না হয় সেন্টারের ডিম খেও আর দুইটা মামলেট করো। তো এই দেখো এখানে দুইটা ডিম আছে, দুইটা মানে 8টা ডিম আছে, তো এগুলো মামলেট করব, পরে করব, এখন না, গরম গরম পরে মামলেট করব, পরে ভাত খাওয়ার সময় খেতে পারবে আর কি। আর এইখানে হচ্ছে ভাজা, তো চলো এদিকে ভাজাটা হতে থাক। এই হচ্ছে ঘরের পরিস্থিতি, পরে পরিষ্কার করব।
তো কি হয়েছে সেটা তো একটু পরে জানতেই পারবে তোমরা। ভয়েসটা আমাকে কেন দিতে হচ্ছে সেটা হয়তো আন্দাজ করতেই পেরেছো, যে ভয়েস দেওয়ার মতো মিতুর আর সেই পরিস্থিতিটা নেই। তো যাই হোক, এবার কেন হয়েছে এই ঘটনাটা আমি অনেক অনেক চিন্তা ভাবনা করেও বুঝতে পারলাম না। তো তোমরা যদি কিছুটা হলেও আন্দাজ করতে পারো, আইডিয়া করতে পারো যে এই এই কারণের থেকে হতে পারে এই সমস্যাটা বা এই যেটা হয়েছে মিতুর। তো আমি একটু ভেবেছি যে হ্যাঁ এটার কারণে হতে পারে, কিন্তু তোমরা একটু কমেন্ট করে জানিও।
না বন্ধুরা, ওর জন্য আমার এত জামা কাপড় ধুইতে হয় না, মানে কি বলবো, যে জামাটা আজকে পরাই, ঠিক আছে, মনে করো সকালবেলা আজকে ধুয়ে দিলাম, ওটা শুকাইলো, শুকানোর পরে আজকেই পরাইলাম ওই জামাটা, আবার কালকে আবার ধুতে হবে, আবার কালকে ধুতে হবে জামাটা। মানে এরকম পরিস্থিতি ওর, এরকম পরিস্থিতি। জামা ধুইতে ধুইতে আমি একদম পাগল হয়ে যাইতেছি, জামা ধুইতে ধুইতে ওর এতগুলো, ছোটটার বোধহয় এত জামা ধুইতে হয় না যতটা ওর জামা ধুইতে হয় আমার। একদিনও ওর জামা কাপড় একদম বাড়ির সামনেটা বন্যা করে।
আর এদিকে আমাদের ওই যে ক্ষেতের শাকগুলো তোমরা তো দেখেছোই যে বিক্রি করার মতো হয়েছে। তো ভাবলাম যে না, বাবাকে ওই বিক্রি করার কথা বলা হলো, তো বাজারে নিয়ে যাবে এই শাকগুলো। এখানে মোটামুটি ভালোই শাক তোলা হয়েছে আর কি। সকালের ওয়েদার জাস্ট ফাটাফাটি, শীতের ওয়েদার আর কিছু বলারই নেই নতুন করে। হ্যাঁ, অসাধারণ। তার সাথে আমাদের জানালার পাশেই সুন্দর একটি বাগান, ফুলের বলা যায়, ফুল গাছপালা ছোট ছোট, এই এখান থেকে শুরু দেখো সুন্দর লাগছে এই গাছগুলো, একদম ভরে গেছে আমাদের এই ছোট্ট বাগানটা। তবে এই বাগানটা আর বাগান থাকবে না, আমাদের এই পর্যন্ত ঘর চলে আসবে I think. বাড়িটা যখন আমরা যখন ঘরের কাজ শুরু করবো তখন আর থাকবে না আশা করি এই জায়গাটা। তো এই জায়গাটা থাকলে খুব ভালো লাগতো, মিস করবো আর কি। এই দেখো খুব সুন্দর ফুল ফুটেছে এদিকে, তোমাদেরকে আমি পরে দেখাবো। সুন্দর ওয়েদার। আর এদিকে আমার ছেলের দুষ্টামি দেখো।
বন্ধুরা, এখন বাজতে চলছে সকাল 8:30। রান্না বলতে প্রায় হয়েই গেছে। এই কচু শাক বসিয়েছি। মা ওদিকে দেখো ভাত করে গেছে, ভাত করলো। আমি এখানে মুসুর ডাল করলাম, আর এখানে বসিয়েছি কচুর শাক। কচু শাকটা মা কালকে রাত্রে কেটে দিয়েছে, তো আমি এই যে ধুয়ে নিয়ে আসলাম। ধুয়ে নিয়ে এসে আমার হাতের অবস্থা প্রচণ্ড খারাপ, কি চুলকাচ্ছে। তাড়াতাড়ি করে তোমাদের যারা কচুর শাক বা কাটবে বা ধুবে তখন দেখবে হাত একটা কেমন চুলকাবে, তখন একটুখানি সর্ষার তেল দিয়ে এইভাবে আগুনে হাতটা সেঁকবে, তখন দেখবে চুলকানোটা কমে যাবে। আমিও জানতাম না, মার কাছে শুনেছি। তো যাই হোক, এদিকে এই যে কচু শাক বসিয়েছি। আর দেখি, আর যেহেতু রোববার, রোববার মানেই না সকালবেলা তো চাটা সমস্ত কিছু খাওয়া হলো। আমি বিছানার চাদর টাদর সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম। তারপরে সমস্ত কিছু যেগুলো ধোয়ার ছিল সেগুলো জলে মানে চুবিয়ে দিলাম। আর মা বাসন মেজে নিয়েছে সকালবেলায় আজকে। তো যেহেতু আজকে ক্ষেতের কাজ আছে সেই জন্য, আর যেদিন করে ক্ষেতের কাজ থাকে সেদিন করে বাড়িতে খুব তাড়াহুড়ো লাগে। কালকে ছিল না, আজকে আছে।
তো এখন বাবা মা দুজনেই বাড়ি থেকে গেল, আর এখন আমি আর তোমাদের দাদাভাই বাড়িতে। আর রবিবার মানে কি মনে হয় বলো তো, একটুখানি ভালো মন্দ কিছু খাই, ভালো মন্দ কিছু খাই, কেন এটা মনে হয় বলো তো? আমি না কেন বুঝি না। হ্যাঁ, যাদের মনে করো ছুটি থাকে, মানে যারা চাকরি টাকরি করে তাদের ব্যাপারটা আলাদা, যারা স্কুল টুল পড়ে তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু আমাদের যে কেন মনে হয় বুঝতেই পারি না। আসলে ওই যে ছোট থেকে অভ্যাস, যখন স্কুল টুলে যেতাম বা কলেজে উঠলাম, তারপর যেদিন করে রবিবার আসতো সেদিন করে মনে হতো যে আজকে মাটন খাবো, আজকে ভালো মন্দ কিছু খাবো। কারণ যেদিন স্কুল কলেজ ওইরকম থাকতো, টিউশন টিউশন থাকতো, তখন নাকে মুখে কোনো মতে খেয়ে দিয়ে যেতাম, আবার বাড়ি এসে খেতাম। যদিও ভালো মন্দ থাকতো, কিন্তু তারপরেও মানে রবিবার দিনের একদিন দুপুরবেলার খাওয়ার একটা অন্যরকম আমেজ প্রত্যেকটি বাঙালিদের তাই। আর বাঙালিদের আরেকটা বিশেষত্ব আছে কি বলতো, খেয়ে দিয়ে দুপুরবেলা একটু না শুলে হয় না। এখন তবু ওই জিনিসটা অন্যরকম হয়ে গেছে। কিন্তু এই দেখো আমাদের পোল্ট্রি এখন খালি সারাদিন এইভাবে দাঁড়িয়ে থাকে, হয় এখানে নাহলে ওই ড্রেসিং টেবিলের এখানে, আর কত আছে পড়ে কি বলবো আর। আর এক ছেলে এই যে ঢোল বাজাচ্ছে। জয় রাধে বাবা।
রাধে রাধে।
কি গো, আজকে তো রবিবার।
ইলিশ মাছ নিয়ে যাবো, ইলিশ।
না, ইলিশ মাছ খাবো না, মাছ খাবোই না আজকে, অন্য কিছু আনো। আর ইসে শীতের সিজন পড়ছে না, আমার ছেলের জন্য হচ্ছে ইসে আনো তো, কি জানি বলে, কমলা লেবু। আপেল,
কালকে আনতে গেছিলাম, কালকেই
আপেল বন্ধুরা খেতেই যায় না। ওই দেখো আপেলটা বের করে রাখো, আপেলটা অর্ধেক কেটে রাখছি, আর একটা গোটা আছে। আমাদের বাড়িতে কিন্তু ফল সবসময় থাকে, মানে ওর বাবা সবসময় ফল নিয়ে আসে, মানে ছেলের জন্য কোনো কম্প্রোমাইজ নাই, কিন্তু ও খেতে চায় না। এই যে এই পল্টু ও খায় না, আপেল খায় না, কলা খায়, আবার আপেল খাবে না। বড় ছেলেও তাই। ওকে ছেলেকে, ছোট ছেলেকে খাওয়াতে খাওয়াতে দিয়ে কচুর শাকটা রান্না করলাম। মাছের মাথাটা তো দিলে বা শুকনো মাছ দিলে আরও ভালো হয়, কিন্তু আমি আর শুকনো মাছ দিলাম না। মানে না, আমিষ নিরামিষ করতে করতে আর ভালো লাগে না, সেই জন্য থাক। এমনিও আমার কাছে ভালো লাগে কচুর শাকই ভালো লাগে, এটার মধ্যে মাছের মাথা দাও বা না দাও আমার কাছে কোনো ম্যাটার করে না। আমার কাছে একটুখানি ঝাল নুন ঠিক হলে ব্যাস, আর গলায় না ধরলেই হলো। অনেকে কি করে লেবু চিপে দেয় গলা ধরার ভয়, কিন্তু আমাদের এখানে কচুগুলো এতই ভালো যে সিদ্ধ করে ফেলাতেও হয় না, কোনো কিছুই করতে হয় না, আবার গলাতেও ধরে না, কোনো চাপ নেই গলা ধরা।
তাহলে পরে কড়াই টড়াইগুলো মাজবো। এখন আর 9টা বাজেনি, তো দেখে বাজার থেকে কী নিয়ে আসে তারপরে সেটা দুপুরবেলা দিয়ে, ও দুপুরবেলার দিকে বা স্পন্সরশিপের একটা ভিডিও আছে। দেখো চুপ করে খেলতেছে, আমি যদি সামনে যাই না তাহলে কান্না শুরু করে দেয়। দেখো চুপ করে খেলে, আমি সামনে গেলে কান্না করে। ঠিক আছে ওর পাপার সাথে, তো এটা নামিয়ে নিই, তারপরে দেখি ওর পাপা যদি ওকে বাজারে নিয়ে যায় তো গেলোই, আর নাহলে দুজনকে রাখতে হবে। বাবা বাজার থেকে দেখি কি নিয়ে আসে। একটা শুধু ফুলকপি আছে, এই যে এই ফুলকপিটা আছে, তাছাড়া আর কিছুই নেই। আলু আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, এই একটা ফুলকপি আছে। এখন তরকারির প্রচণ্ড দাম, বাজারে যাওয়াই যায় না, হাত দেওয়াই যায় না তরকারিতে, এত দাম। 800 টাকার বাজার করে নিয়ে আসে, আমি বলি কী বাজার করছো, কি বাজারে তো যাও না, টের তো পাও না, এরকম করে বলে। সিরিয়াসলি ভাবি যে হ্যাঁ জিনিসের প্রচণ্ড দাম বেড়েছে, সব জিনিসেরই দাম বেড়েছে, কী বলবো। এই যে এই কচুর শাকটা আমার শাশুড়ি খুব পছন্দ করে। আমার শাশুড়ি কিন্তু আমার হাতের রান্না পছন্দ করে, করে না তা বলতে ভুল, কিন্তু কচু শাকটা মানে ভালোবাসে আর কি। বলে যে না ভালো হয়েছে। আমি যদি বলি যে তুমি রান্না করো, তো বলে কি না আমি আমার তোমার মতো অত ভালো হয় না। শুনে একটু ভালোই লাগে। দেখবে প্রত্যেকটা বউয়েরই এরকম হয়, শ্বশুরবাড়িতে যখন শাশুড়ি প্রশংসা করে বা শ্বশুর প্রশংসা করে, মানে শ্বশুরবাড়ির লোক যখন প্রশংসা করে না, তখন বউদের ভালো লাগে। তো এটাই বউরা খুব কম পায় শ্বশুরবাড়ির লোকের প্রশংসা। দেখো কত সুন্দর হয়ে গেল। এটার মধ্যে নারকোল কুচি বা ছোলা বা বুট, ছোলা বুট তো একই, কী যে বলি, ওর জন্য তোমরাও অনেকে কমেন্ট করো তুমি যে কি কথা বলো। ছোলা বুট বা নারকোল কুচি বা মাছের মাথা, উফ কি কে আবাদ হতো, বা শুকনো মাছ দিলে। না আমি কিছুই দিব না, কারণ মাছ তো আনতেই যাবে, তোমাদের দাদাভাই দিলে দিতেই পারতাম, কিন্তু আমার এই আমিষ নিরামিষ ভালো লাগে না। আর একটা কথা বলি, তোমরা অনেকে আমাকে কমেন্ট করে বলো তুমি যে কি কলেজে পড়ছো, কি কলেজে পড়ছো, কি উচ্চ মাধ্যমিক পড়াশোনা করেছো, যে অনেক সময় অনেক কিছু মিস্টেক হয়। তো আমি বলি, আমরা যখন টাইটেলগুলো লিখি না, মোবাইলের কিবোর্ডে অনেক সময় আসতে চায় না, আমরা ঠিকই লিখি, কিবোর্ডে অনেক সময় আসতে চায় না। আর আমি প্রচণ্ড তাড়াহুড়াতে থাকি, মানে বুঝতেই পারো আমার একটার সময় ভিডিও পোস্ট করতে যে কতটা পরিশ্রম হয়। মানে একদিকে আমি ছোটো ছেলেকে খাওয়াই, ঘুম পাড়াবো, মানে 12টা 12:30টার মধ্যে ওকে খাওয়াবো, ঘুম পাড়াবো, ওই সময় আবার বড় ছেলেকেও, ওকেও স্নান করাতে হবে, ওকেও খাওয়াতে হবে, ঘুম পাড়াবো, দুই হাতে। প্লাস আবার একটা দিকে মানে মিতাংশকে খাওয়াতে খাওয়াতে আমি ভিডিও পাবলিক করি, টাইটেল লিখি অনেক সময়, তো থাম্বনেল সেট করি, তো যার কারণে কী হয় বলতো অনেক সময় মিস্টেক হয়ে যায়। তো সেটাকে তোমরা একদম শিক্ষিত অশিক্ষিতের সাথে তুলনা করে ফেলো। তো কি বলবো। আর শাক কেন লাগে আরো, ছেলের বাবা এখন চলছে শাক তুলতে, বাবা শাক তুলে নিয়ে গেল বাজারে বিক্রি করতে। ছেলে আর ছেলের বাপ যাবে আমার মামি শাশুড়ির বাড়িতে শাক নিয়ে। চলো হয়ে গেছে, এটা নামিয়ে দিই। এখন ছোটটাকে একটু কোলে নিই, অনেকক্ষণ ধরে ওইভাবে আছে না, মানে বেশিক্ষণ রাখতে ইচ্ছা করে না। মুখটা কি করছে, এটা খুলে দেই এখন বাবা, এটা সোয়েটার খুলে দিই মা। তুমি কি খাইছো, জল খাইছো? ও একা একাই জল খাই, জলের বাটে। ও দা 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 দা, কালকে রাত্রে 12টা 12:30টার দিকে উঠে খালি দা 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 করতেছে। মানুষ যেটা থাকে সেটাই শেখে। আমাদের পাশের বাড়ি আরেকটা বাচ্চা, এর থেকে বড় অবশ্য, ওর 1-1.5 বছর চলছে, ও দি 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 কয় শুধু, আর ও দা দা কয়, মানে ওর দিদি আছে আর এর দাদা আছে।
এটা হচ্ছে বন্ধুরা সন্ধ্যার ঘটনা। ছেলেকে নিয়ে যখন মিতু ঘুমায়, তো ঘুম থেকে কালকে উঠতে উঠতে প্রায় সন্ধ্যাই হয়ে গেছিলো। তো হঠাৎ আমাকে মানে ডাকছিল, আমি রান্নাঘরে চা বানাচ্ছিলাম বা কিছু একটা করছিলাম, ডাকতেও পারছিল না, শুধু বলছে যে এদিকে আসো, এদিকে শোনো শোনো শোনো। আমি তো গিয়ে পুরো অবাক হয়ে গেছি সত্যি কথা বলতে। গিয়ে আমাকে বলছে যে দেখো আমার হাতটা অবশ হয়ে গেছে, আমি কোনো কাজ করতে পারছি না।
সারাদিন তো লেগেই আছে বাচ্চার এই কাজ সেই কাজ, তার মধ্যে বড় ছেলে তো প্রচুর পরিমাণে এখন মানে দুষ্টামি করে সারাটা দিন, একটা সেকেন্ড চুপ করে থাকে না।
এবার আমি পড়ে গেলাম চিন্তায় যে কেন এরকমটা হলো। পরে হাতের যে আঙুলগুলো দেখি একদম মানে কোনো রকম ইসে নেই, কাজ করছে না।
তো বুঝতেই পারো যে কতটা চাপ হয় দুই বাচ্চাকে সামলাতে।
আর দেখতেও কেমন লাগছে দেখো হাতের আঙুলগুলো। তো ভয় পেয়ে গেছিলাম।
আমরা যতই সবাই আমরা নেই না কেন, কিন্তু মায়ের উপর একটু চাপটা বেশি থাকে, বেশি পড়ে।
ও বলছিল যে আমার হাতটা কাজ করছে না, প্যারালাইসিস হয়ে গেলাম হয়তো বা। আমি কই আরে না, এরকমটা হয়তো বা হয়, তোমার শরীরে ভিটামিন নেই, ক্যালসিয়ামের অভাব, মানে বুঝতেই পারো।
তো এখন ও ভয় পাচ্ছে যে আমি হাত তুলতেই পারছি না। পরে আবার একটু পরে মানে আধা ঘন্টা পরে প্রায় ঠিক হয়ে গেছিলো। কিন্তু আজকের এই যে সকালের এই ঘটনাটা, আজকে মানে ভিডিওটা ক্লিক করে তোমাদের সাথে শেয়ার করছি শর্টটা নিয়ে। সকালবেলা ও যেটা বলছে যে আমি বিছানা থেকে উঠতে পারছি না, সারা শরীরে ব্যথা এবং শরীর খুব দুর্বল। এবার দুই ছেলেকে কে সামলাবে এই চিন্তায় পড়ে গেলাম। আমি তো দুই ছেলেকে ওই সকালের মানে খাওয়া দাওয়ার সব কিছু আমি করালাম, করে মাকে বললাম রান্না করতে, মা রান্না করলো। তারপর টুকটাক ছেলেকে নিচ্ছে, বাড়ির সমস্ত কাজ আমি এদিকে করলাম, মানে যা যাবতীয় আছে টুকটাক করে। তারপর সঙ্গে সঙ্গে বাজার গেলাম, বাজারে গিয়ে এই যে মেডিসিন নিয়ে আসলাম।
সমস্যা শুধু একটাই যে মাথা ঘুরছে, একটা সমস্যা না সরি, মাথা ঘোরা, সারা শরীর দুর্বল, এনার্জি লেস। তারপরে এই যে মেডিসিনগুলো দিল এবং জ্বর জ্বর ভাব অতটা ছিল না। এবার বললাম যে খাবে কি, না খেলে তো আর ওষুধ খাওয়ানো যায় না, জোর করে খেতেই চাচ্ছিল না। আর আমি জানি যে ওর মিষ্টি, পাউরুটি এগুলো হচ্ছে খুব পছন্দের, বা পরোটা তো জিজ্ঞেস করলাম খাবে কি না, পরে বললো যে না। তো পাউরুটি আর মিষ্টি নিয়ে আসলাম। তো মেডিসিনটা, ওষুধটা খাওয়ার পরে একটু কমছে, তবে দুর্বলটা আছে, মাথা ঘোরাটা কমছে বললো যেটাও। তারপরে একটা এই যে নিয়ে আসছি হচ্ছে, এটাকে কী বলে, এনার্জি ভিটা প্লাস, বললো যে এটা খেলে অনেকটা দুর্বল দুর্বল ভাবটা কমবে, শরীরে তো প্রচুর পরিমাণে মানে এখন যা ধকল যাচ্ছে, তো তাই এটা নিয়ে আসলাম। আর এদিকে জোর করে ওকে বললাম যে খেয়ে নাও একটু, না খেলে তো আর ওষুধ খাওয়া যাবে না, আর ওষুধ না খেলে তো কমবে না। তো নানান কিছু বলে কয়ে এখন একটুখানি খাচ্ছে। তারপরে ওকে তো সুস্থ হবে না, নাহলে তো দু বাচ্চাকে কে সামলাবে, এটা সবচেয়ে বড় কথা। তো যাই হোক, ভিডিওটা লং করছি না বেশি আর। এখন মোটামুটি একটু সুস্থ, তবে যা হয় দেখি, যদি না কমে বা সুস্থ না হয় তাহলে তো ডাক্তারের কাছে, ভালো ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। এটা আমি আমার পাশের বাড়ি বাজার থেকে ডাক্তার দেখিয়ে, আমার এক পরিচিত ডাক্তার, সেখান থেকে সব কিছু বলে এই মেডিসিনগুলো নিয়ে আসলাম। তো এই হচ্ছে বিষয়, মানুষের কখন কি হয়ে যায় আসলে ভয় লাগে।